আমাদের তিনজন ছাত্র উপদেষ্টাকে আমরা দেখেছি তারা সরকারে যায় এবং সরকারে গিয়েছেন তিনজন ছাত্র উপদেষ্টা সেখান থেকে একজন পদবেক করেছে আরো দুজন ছাত্র উপদেষ্টা এখন সরকারে আছেন এছাড়াও বাকি আছেন কিন্তু ছাত্র উপদেষ্টাদের কাছে ছাত্র হিসেবে বা গণ অভ্যুত্থান হিসেবে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল এবং আছে কিন্তু দুঃখজনক বিষয় এই যে প্রস্তাবিত বাজেট সেই প্রস্তাবিত প্রস্তাবিত বাজেটে আমরা ছাত্রদের জন্য বিশেষ কোন বা স্পেশাল কোন বাজেট না দেখে আমরা আসলে হতাশ হয়েছি এবং আমরা এই হতাশার জন্য কোন অংশে যে ছাত্র উপদেষ্টা সরকার আছেন তাদেরকে আমরা কম দাই মনে করছি আমরা আমাদের আজকে যে আমরা দাবিগুলা উত্থাপন করব ছাত্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রধান উপদেষ্টা এবং এই যে গণবুত্তানের ছাত্র গঠিত সরকার সকলে বিষয়ে সুদৃষ্টি রাখবেন এবং আমাদের দাবি দেওয়া অনতি বিলম্বে যাতে মেনে নেওয়া হয় সেটি আমরা এই সংবাদ মাধ্যমে আপনাদের মাধ্যমে জানাচ্ছি আমাদের দাবি এক নম্বরে গবেষণার জন্য বিশ্ববিদ্যালয় সমূহে বিশেষ বরাদ্দ করতে হবে দ্বিতীয়ত মোট বাজেটের শতাংশ জিডিপির পাঁচ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দিতে হবে তৃতীয়ত কর্মসংস্থান সৃষ্টি ও দক্ষতা বৃদ্ধির জন্য কারিগরি ও মাদ্রাসা বরাদ্দ বৃদ্ধি করতে হবে চতুর্থত গবেষণা ভিত্তিক শিক্ষা ব্যবস্থার রূপান্তরের লক্ষ্যে শিক্ষা হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের এই চারটি দাবি আমরা আমরা পৌঁছাচ্ছি আপনাদের বিষয়ে আরো সুস্পষ্ট লেখালেখি করবেন এবং তাদের থেকে এই বিষয়ে মতামত জানবেন আমরা বাংলাদেশ গণতিক ছাত্র সংসদ যে প্রস্তাবিত বাজেট সেই প্রস্তাবিত বাজেটের বিষয়ে আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা আমরা উপস্থাপন করলাম আমরা আপনাদের মাধ্যমে এই সরকারের কাছে আশা ব্যক্ত করতে চাই তারা খুব শীঘ্রই আমাদের এই দাবিগুলো আমলে নিয়ে যথাযথ পদক্ষেপ নেবেন এবং আমরা ক্যাম্পাসগুলোতে একটি গবেষণা ভিত্তিক এবং স্কিল বেসড শিক্ষা ব্যবস্থা রূপান্তর খুব শীঘ্রই দেখতে পাবো এবং তার ইনিশিয়েশন এই অন্তর্বর্তীকে নিঃসর্গ করে যাবে এই বলে আমরা আমাদের আজকের এই সংবাদ